হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য টেনে হিঁচড়ে জয়কে নিয়ে যাচ্ছে। দীপা অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করে, বলে কোথায় নিয়ে যাচ্ছেন, যেখানে ওর যোগ্য জায়গা, অপরাধ করেছে তো ওকে শাস্তি পেতেই হবে, এই বলে নিয়ে যায়। হঠাৎই উর্মি মাথাটা ঘুরে সেখানেই পড়ে যায়, আর তারপরে দীপা তার চোখে মুখে জলের ছিটা দিয়ে তার জ্ঞান ফেরায় আর বলে, কি হয়েছে বুনু, দেখ এরকমটা করিস না, এটাই তো হওয়ার ছিল দিদি। জয় এতদিন ধরে পালিয়ে বেরিয়েছে, এখনও হাতে পড়েছে, দাদাইকে ওকে ছেড়ে দেবে? কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি দাদাই। মা বাবাকে নিয়ে চলে গেল জ্যাঠাই, এখন কি হবে? আমি কি আর বাবাকে কাছে পাবো না? দেখ এমন করে বলিস না দীপ, আমি তোকে কথা দিচ্ছি, তোর বাবাকে আমি তোকে ফিরিয়ে এনে দেব। আমি আমার বোন উর্মি এবং তার স্বামীকে কখনো আলাদা হতে দেব না। দিদি এসব তুই কি বলছিস? হ্যাঁ, কারণ জয় আমার কাছে এসেছিল ক্ষমা চাইতে, আমি ওকে ক্ষমা করে দিয়েছি ছোট ভাই হিসেবে, কিন্তু এখন যদি ওকে আমি পুলিশের কাছ থেকে না ছাড়াই, ওর যদি শাস্তি বেশি পেয়ে যায় তাহলে সেটা খারাপ হবে না? দীপা তুই কি দিয়ে গড়া বলতে পারিস? যে ছেলেটা তোকে চোর সাব্যস্ত করলো, সকলের সামনে তোর এতটা অপমান হলো, অসম্মানিত হতে হলো, সেই ছেলেটাকে তুই ছাড়াতে যাচ্ছিস? মা, ওকে আমি ভাই বলে ডাকি, ওর ভালো শিক্ষা পায়নি বলেই আজকে এই কাজটা করেছে, কিন্তু তার জন্য তো আমি পুলিশের হাতে ওকে ছেড়ে দিতে পারবো না। প্রয়োজন হলে আমি নিজে ওকে শাস্তি দেব, যেমন সোনারূপাকে শাসন করতাম, ওদেরকে বকাঝকা করতাম, ঠিক তেমনটাই। সোনা বাইরে এসে বলছে জয়ীকে যে দেখছো, যেখানেই যাবে ওই মহিলা সেখানেই সমস্যা তৈরি হবে। আজকে ওনার জন্য কি পরিস্থিতি তৈরি হলো। এগুলো কেন বলছো? কাকাই যা করেছে তার শাস্তি তাকে পেতে হবে না? মা তো এখানে কোনো দোষ করেনি, তুমি কি করে জানলে ওটা কাকাই হয়? তুমি হয়তো বলেছ না, অন্য কেউ হয়তো বলেছে, আমি শুনেছি তাই। নাকি তুমিও তোমার বাবার মতো মনে করো যে আমি তোমার হারিয়ে যাওয়া বোন রূপা? না, সে তো নেই আর, তাহলে তোমাকে রূপা কি করে মনে করব। আচ্ছা, তোমার কি মনে হয় না যে তোমার মা এবং বোন সম্পর্কে মানুষ তোমাদেরকে ভুল কথা বলেছে? না, কখনো মনে হয়নি, আর হবেও না কখনো। অলি, এখানে তুমি কি করছো? চলো, এদিক ওদিক তাকাতুকি করছো কেন? আমাদের যেতে হবে তো, এখানে থেকে তুমি কি করবে? তুমি ছোট মানুষ, কিছুই করে উঠতে পারবে না, তার থেকে বাড়িতে চলো, সেখানে গিয়ে বিশ্রাম নেবে। দীপা বেরিয়ে আসে। অলি মুখোমুখি গিয়ে দাঁড়ায় আর বলে, আমি জানতাম আপনি এই চুরিটা কখনো করতে পারেন না, আমার বিশ্বাসটাই আজকে জিতে গেল। দীপা খুব খুশি হয়ে যায়। পরক্ষণে বলে, আমি জানি তো আপনি হাসি মুখে মানুষও খুন করতে পারেন, কিন্তু চুরি করতে পারেন না, যেমন আমাকে শেষ করতে চেয়েছিলেন। সোনা, তুই এরকম করে আমাকে প্রতি পদে পদে কেন অপমান করিস?
কেন এরকম করছো অলি? তুমি জানো না কোনো মাই পারে না তার নিজের সন্তানকে মেরে ফেলতে। তুমি কেন তাকে দোষারোপ করছো? প্রত্যেক মুহূর্তে তোমার সঙ্গে মিশছি থেকেই তুমি এরকম করে বলছো। তুমি কতদূর চেনো ওনাকে? হ্যাঁ, আমি ওনাকে মা বলে ডাকি না, উনি আমার শত্রু চির, অথচ তুমি ওনাকে মা বলে ডাকো কেন বলতে পারো? আমি এটা মেনে নিতে পারছি না জয়ী। আমিও পারছি না যে তুমি ওনাকে অপমান করবে। স্বয়ং ঈশ্বর এসে বললেও তো আমি বিশ্বাস করবো না উনি তোমাকে মেরে ফেলতে চেয়েছিল। এখানে কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আমি ওনাকে বেশি দিন চিনি না ঠিক আছে, তবে এটা মানি যে উনি এই অন্যায় করতে পারেন না, কারণ উনি আমার পাপার বিগ বংয়ের এমপ্লয়ি। অনেক দিন যাবৎ আমাদের ফ্যামিলির সঙ্গে উনি মিশছেন। ওনার মানসিকতা, ওনার বিশ্বাস, ওনার আচরণ কখনো এরকম কিছু করতে পারে না, তাই আমি বলছি। আর তখনই ভাবে যে কি ব্যাপার, এরকম করে জয়ী উত্তেজিত হয়ে উত্তর দিল। রূপার কথা মনে পড়ে দীপার। রূপাকে বলেছিল কখনো আমাকে ছেড়ে যাস না মা, তাহলে শেষ হয়ে যাবে। রূপাই তার মায়ের পাশে সবসময় ছোট থেকে ছিল, অনেক স্ট্রাগল করে মায়ের সঙ্গে নিজের জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। সেই সব কথা দীপার মনে পড়তে লাগে। এরপরে বলে, দেখো চারু, তোমার কাছে একটা রিকোয়েস্ট করি, তুমি ডাক্তারবাবুকে বোঝাও যে যেন জয়কে ছাড়িয়ে আনে। এরকম করে কেসটা তুলে নিক মিস্টার প্যাটেল, তা না হলে ভাই শাস্তি হয়ে যাবে। এটা আমি কখনো চাই না। আমি কি করব বলো? আমি তো এসএস এর কথার উপেক্ষা করে কোনোভাবেই কোনো কাজ করতে পারবো না। ঠিক আছে, তাহলে আমার রাস্তা আমাকেই দেখে নিতে হবে, আমার যা করার আমি তাই করব। এই বলে দীপা চলে যায়। জয়ী জানে যে তার কাকাইকে ছাড়িয়ে আনতে গেছে, কিন্তু এটাও তার মনে হয় যে কাকাই খুব ভালো মানুষ, মাকে এরকম করে কি করে ফাঁসালো, কি করে সে এরকম পথভ্রষ্ট হয়ে গেল সেটাই তো বুঝতে পারছে না সোনা। রূপা দুজনেই পাশাপাশি থেকেও কেউ বিশ্বাসই করতে পারছে না যে কাকাইয়ের মতো মানুষ এরকম কিছু করতে পারে। এরপরে চারু চলে যায় অলিকে নিয়ে। দীপা পুলিশ স্টেশনে পৌঁছে যায়। গিয়ে এই অফিসারকে বলে যে আমি ওনার বেল করাতে চাই। কি বলছেন কি? দেখুন, ওনার বিরুদ্ধে সমস্ত প্রমাণ আমাদের হাতে রয়েছে, সিসিটিভি ফুটেজ রয়েছে, আমরা কোনোভাবে ওনাকে ছাড়তে পারবো না। আর মিস্টার প্যাটেল ওনার নামে মামলা করেছে। দেখুন, ওনার ভাই এসে বললো ওনাকে শাস্তি দিতে, আপনি আবার এসে বলছেন ওনাকে ছেড়ে দিতে, কেন বলুন তো? ওনার জন্যই তো আপনার সম্মানহানি হয়েছে, আপনি চোর তকমা পেয়েছেন, তারপরেও? হ্যাঁ, কারণ আমি চাই না যে ও এখানে থাকুক, কিন্তু আমি যে কিছু করতে পারবো না, আইন তো আইনের নিয়মে চলবে। মিস্টার প্যাটেল যদি এই কেসটা তুলে নেয় তখন আমরা ওনাকে ছেড়ে দেবো, তার আগে নয়। ঠিক আছে, তাহলে আমি সেটাই চেষ্টা করব। বৌদি তুমি এখানে? হ্যাঁ, কারণ আমি চাই না তুমি এখানে থাকো ভাই। তুমি আমার কাছে ক্ষমা চাইতে এসেছিলে, তুমি যে কাজটা করেছো সেটা যে অন্যায় বুঝেছো, তারপরেও আমি তোমাকে এভাবে লকআপে থাকতে দিতে পারবো না, তাই আমি যাচ্ছি। তুমি চিন্তা করো না, আমি তোমাকে কথা দিয়ে যাচ্ছি, তোমাকে এখান থেকে ছাড়িয়ে আমি নিয়ে যাবই, কোনো অসুবিধে তোমার হবে না। এই বলে দীপা চলে যায়। জয় ভাবতে লাগে দীপাকে কতই না অপমান করেছে। সাক্ষ্যদ্বীপের রেস্টুরেন্টের টেবিল মুছে এনে টাকা পরিশোধ করবে জয়ের। এরপরে জয় দীপাকে চোর সাব্যস্ত করলো। দীপা চিৎকার চেঁচামেচি করেছে, বলেছে সে চুরি করেনি, তার ব্যাগে থেকে হার পাওয়া গেলেও সে অপরাধী নয়।
কিন্তু কেউ কোনো কথা শুনেনি। দীপাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। জয় তাকিয়ে তাকিয়ে দেখেছে, অথচ ওই মানুষটাই আজকে জয়কে ছাড়াতে এসেছে। জয় বুঝতে পারলো যে হ্যাঁ, বিপদের দিনে আসলেই প্রকৃত ভালোবাসাকে চেনা যায়। বৌদিদি ছাড়া এটা কেউ যে করতে পারতো না, সেটা জয় বুঝতে পারলো। সূর্য রাস্তায় বসে ব্রেঞ্চে নিজের মতো করে ভাবছে যে জয়কে সে মেরে পুলিশ স্টেশনে দিয়ে চলে এলো। ভাইটা কি করছে না করছে সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করে অস্থির হয়েও রয়েছে। তখনই চারু এবং অলি দেখতে পেরে অবাক হয়ে যায়। বলে, বাবা তুমি এরকম রাস্তায় কেন বসে আছো? সূর্যের হাত ধরলে সূর্য হাত সরিয়ে দেয়। বলে, তোমরা এখানে কেন? দেখো তুমি এরকম করে বসে থেকো না, এখানে ঠান্ডা, ভেতরে চলো। না যাব না, আমার ভাই জয়, ওকে আমি পুলিশে দিয়ে এসেছি, বুঝতে পারছো চারু? ছোট থেকে কলে পেটে মানুষ করেছি, ওকে ভাত মেখে না খাইয়ে দিলে খেতে পারতো না। আমার ভাইটা অনেক আদরে যত্নে মানুষ হয়েছে, ও পারেই না কোনো কাজ করতে। এখন পুলিশ স্টেশনেও রয়েছে, আদৌ ঘুমোতে পারছে কিনা, মশা কামড়াচ্ছে কিনা, ওর পছন্দের খাবারগুলো খেতে পারবে কিনা, কি হচ্ছে ওর সঙ্গে আমি কোনো কিছুই জানি না। আমার খুব ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে। তাহলে ওকে কেন দিয়ে এলে? কারণ ও দীপাকে ফাঁসিয়েছে, ওর বৌদিদিকে ভালোবাসার মানুষকে কষ্ট দিয়েছে, অন্যায় করেছে, সেটা আমি কখনো সহ্য করব না, তাই ওকে আমি ক্ষমাও করব না। তখনই সূর্যের মনে পড়ে, দীপ বলেছিল, বাবা তোমার জন্য আমি চকলেট কেক বানিয়েছি, ব্ল্যাক ফরেস্ট, তুমি এসে সবাই একসঙ্গে খাবো। বলে, না, আমাকে দীপের কাছে যেতে হবে, কারণ আমি আমার কর্তব্য থেকে এক চুলও সরতে পারবো না। এখন জয় জেলে রয়েছে, আমারই ওর পরিবারকে চালাতে হবে। ও একটা বার মুখ ফুটে বলতে পারতো চারু যে ওর টাকার দরকার, সেটা না বলে ও এরকম একটা ঘটনা ঘটাবে আমি ভাবতে পারিনি। সূর্য চলে যেতে চাইলে চারুও যেতে চায়। না তুমি যেও না, কারণ ওখানে কারোরই মাথার কোনো ঠিক নেই, তোমাকে কি বলতে কি বলে অপমান করবে সেটা আমি চাই না। তার থেকে ভালো তুমি এখানে থেকে যাও, আমি একলাই যাচ্ছি। বাবা আমি যেতে চাই তোমার সঙ্গে। অলিমা, হ্যাঁ, কারণ ওটা তো আমারও ফ্যামিলি, আমি কোনোভাবেই চাই না এই বিপদে ওদেরকে ছেড়ে একলা থাকতে, ওদের পাশে গিয়ে দাঁড়াতে চাই। ঠিক আছে তাহলে চলো। অলিকে জড়িয়ে ধরে সূর্য। বাবা মেয়ে দুজনেই চলে যায়। আর চারু ভাবে যে এজ্জি সত্যি অনেক অসাধারণ একজন মেয়ে, যাকে ছেড়ে কখনো চারুকে আপন করতে পারবে না সূর্য। কিন্তু তারপরও চারু যে কোনো উপায় নেই, সে সূর্যকেই বিয়ে করতে চায়, কারণ তার পরিবার প্রয়োজন, আপন বলতে কেউ নেই, আপন মানুষগুলোকে চায় সে। দীপা মিস্টার প্যাটেলের অফিসের বাইরে এসে সিকিউরিটি গার্ডকে বলছে যে দেখা করার কথা। সে বলছে না, ভেতরে মিটিং চলছে। দীপা বলে আমি যাব। চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে মিস্টার প্যাটেল ম্যানেজারকে পাঠায়। সে এসে বলে যে একজন মহিলা এসেছে যার ইম্পর্টেন্ট কথা আছে। দীপা পট করে ভেতরে ঢুকে যায় আর বলে যে স্যার, আরে আপনি যে গহনা চুরির দায়ে পুলিশ অ্যারেস্ট করেছিল, কিন্তু আমি তো পরে সিসিটিভি ফুটেজ দেখেছি আপনি গহনাটা চুরি করেননি, অন্য একটা ছেলে করেছে, তাহলে এখানে কি করছেন? দেখুন, গহনা চুরির কারণে আমার অনেক মান সম্মান হানি হয়েছে, সমাজে অনেক বিব্রতকর পরিস্থিতিতে আমাকে পড়তে হয়েছে, ঠিক আছে তার ক্ষতিপূরণ আমি আপনাকে দিয়ে দিচ্ছি। না, আমার টাকা চাই না। তাহলে আমার যা চাই সেটা আপনি দেবেন তো? বলুন না।
আমি চাই যে আপনি এই কেসটা তুলে নিন না স্যার। আমি মানছি ওটা অনেক দামি গহনার একটা জিনিস ছিল, কিন্তু ওটা তো আপনি পেয়ে গেছেন, এখন আপনি কেসটা তুলে নিন। দীপার কথায় মিস্টার প্যাটেল অবাক হয়ে যায়, বলে যে আপনার ব্যাগে গহনাটা রেখেছে সেই তো লকআপে রয়েছে, তাহলে আপনি তাকে বাঁচানোর কেন চেষ্টা করছেন? কারণ ও আমার আপনজন, ও আমার ভাই হয়, ভালো শিক্ষা দিতে পারেনি তার কারণে ভুল করে ফেলেছে, কিন্তু আমি চাই না পুলিশ ওকে শাস্তি দিক, আমি ওকে শাস্তি দেবো নিজের লোক হয়ে, ওর সঙ্গে কথা বলবো না, ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, ওকে নানাভাবে কষ্ট দেবো, কিন্তু তাও ওকে জেল থেকে বের করার ব্যবস্থা করে দিন। আপনি কেস না তুললে ওকে তো বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবো না, আপনি দেখুন না কি করা যায়। মিস্টার প্যাটেল রাজি হয়ে যায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা জয়কে ছাড়াতে গেল, সূর্য রাস্তায় বসে কাঁদল। জয় আজকে যে কাণ্ড ঘটিয়েছে, সূর্য তাকে রেগে গিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে সে নিজে ভালো নেই। বলছে আমি নিজে ঘরে গিয়ে ঘুমোবো, আরামায়েশে জীবন কাটাবো, খাবার দাবার খাবো ভালো মন্দ, অথচ আমার ভাইটা খেতে পারবে না। আমার খুব কষ্ট লাগবে, কারণ ও অনেক আদরে মানুষ হয়েছে, ও জেলখানার খাবার খেতে পারবে না। এখন কি হবে? এগুলো ভাবনা চিন্তায় সূর্য অস্থির। আর চারুর চিন্তা, কোনোভাবেই সূর্যকে সে নিজের জীবন থেকে দূরে চলে যেতে দেবে না। সূর্য বা অলি তারা কি আদৌ চারুকে আপন করে নিতে পারবে কিনা সে নিয়ে চারুর মনে অনেক জল্পনা কল্পনা প্রশ্ন রয়েছে। আর দীপা মিস্টার প্যাটেলকে রাজি করিয়ে যে আসলে জয়কে বের করে নিয়ে যাবে সেটা জয় জানে, তাই তার পাপাকে জিজ্ঞাসা করছে যে ওই যে তখন ঝামেলা হলো, এসজিকে যে ফাঁসিয়েছিল সে কি জেল থেকে বেরিয়েছে? না, কিন্তু এসজি তাকে ছাড়াতে গেছে, ঠিক বেরিয়ে আসবে। ও একদম তোমার মতো, তোমার সাথে অনেক মিল আছে, তার মানে তুমি কেন এই কথা বললে পাপা? কারণ তুমি আমাকে বাঁচাতে গিয়ে নিজের সব কিছু শেষ করেছো তাই। কি হবে এরপরে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।